আমরা যে মানে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। আর অ্যাকচুয়াল মার্কশিট এবং সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং এইচএস ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে যে বড় আপডেট চলে এসেছে, কবে রেজাল্ট বেরোবে, কারণ একাধিক ডেট কিন্তু সামনে আসছে এবং তারই মাঝে কিন্তু তোমরাও একটু বিভ্রান্ত হয়ে যাচ্ছ। যেমনটা আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে দোসরা মে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে না, যেটা গুগলে দেখাচ্ছে। তো যাই হোক, রেজাল্ট সংক্রান্ত আজকের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে, কারণ সমস্ত অথেন্টিক আপডেট তোমরা এখানেই পাবে। তো ইতিমধ্যে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, রেজাল্ট মে মাসের দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট এবং দেখো তারপরে কিন্তু এইচএস এর রেজাল্ট বেরোবে। এই মুহূর্তে স্ক্রুটনির কাজ চলছে জোর কদমে, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু জোর কদমে রিচেকিং এর কাজ চলছে। এবং দেখো এবছর কি হয়েছে, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো সব ক্ষেত্রে এবারে কিন্তু যিনি হেড এক্সামিনার আছে তিনি সরাসরি মার্কস এন্ট্রি করবে, সেজন্য রেজাল্টের কাজটা আরো দ্রুত হয়ে যাচ্ছে। আগে পর্ষদের অফিসের লোকজন যত স্কুলের নম্বর রয়েছে সব আপলোড করতো, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, হেড এক্সামিনার সরাসরি কিন্তু পোর্টালে নাম্বারটা আপলোড করে দিচ্ছে, একদম পুরো মার্কশিট যেরকম হয় সেরকমই কিন্তু হয়ে যাচ্ছে, শুধু একটু রিচেকিং করে সেটা কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে সেই রিচেকিং এরই কাজ চলছে। এবং দেখো দেখা যাচ্ছে যে একটা স্টুডেন্ট এইচএস এ তোমাদের ছটা সাবজেক্ট আছে, ঠিক আছে, যে কোনো পাঁচটা নম্বর যোগ হবে, যে পাঁচটাতে বেশি পাবে, বা মাধ্যমিকের ক্ষেত্রে ধরো সাতটা সাবজেক্ট রয়েছে, দেখা যাচ্ছে যে সাতটার মধ্যে পাঁচটাতে কেউ আশি করে পেয়েছে, বাকি দুটোতে তিরিশ চল্লিশের ঘরে। তখন কিন্তু তাদের খাতাগুলো আবার দেখা হচ্ছে কেন ছেলেটি এত কম পেয়ে গেল। বা উল্টো ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কোনো ক্যান্ডিডেট সবগুলোতে মোটামুটি তিরিশ চল্লিশ করে পেয়েছে, একটা দুটো সাবজেক্টে আশি নব্বই করে পেয়ে গেছে, তাহলে সেক্ষেত্রেও তাদের খাতাগুলো দেখা হচ্ছে কোনো ভুল ত্রুটি হয়ে যায়নি তো, কোথাও কোনো নম্বর ছাড়া পড়ে যায়নি তো। কারণ যে স্টুডেন্টস পাঁচটি সাবজেক্টের মধ্যে চারটাতে আশি নব্বই পাচ্ছে এবং একটাতে তিরিশ পাচ্ছে, তাহলে সেটা তো একটা অসামঞ্জস্য হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের খাতাগুলো কিন্তু আবার রিচেকিং হচ্ছে এবং রিচেকিং এর সময় কিন্তু আরো নম্বর বাড়িয়ে যাচ্ছে। পাশাপাশি গ্রেস নম্বর এবছর প্রচুর হারে দেওয়া হয়েছে, এবছর পাশের হার বাড়বে, মাধ্যমিক বলো এইচএস বলো সর্বক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়বে, ঠিক আছে। এবং গ্রেস নম্বর দিয়ে দেওয়া হচ্ছে, যেমনটা পাঁচ নম্বরের ধারে কাছে যাদের মানে পাঁচ নম্বরে টানাটানি, তারা যদি একটু লিখে এসেছে, তোমরা যারা যারা একটু লিখে এসেছো তোমরা কিন্তু অবশ্যই পাশ করে গেছো, অযথা টেনশন করবে না। অনেকে জিজ্ঞাসা করছিলে যে এক দু নম্বর শর্ট হচ্ছে পাশ করতে পারবে কি, অবশ্যই পাশ করে যাবে, ঠিক আছে, কোনো টেনশন নেই। এবং কোনো কোনো ক্ষেত্রে তো চার থেকে পাঁচ নম্বরও গ্রেস দিয়ে দেওয়া হচ্ছে, এরকম আপডেট কিন্তু এসেছে। একাধিক বিষয়ে প্রচুর ভালো নম্বর এসেছে মাধ্যমিকের ক্ষেত্রে, ঠিক আছে, এইচএস এর ক্ষেত্রে যেমনটা আমি আগেও তোমাদেরকে জানিয়েছিলাম, বিভিন্ন বিষয়ে প্রচুর ভালো নম্বর এবং সব থেকে বড় কথা পাশের হার কিন্তু বাড়তে চলেছে।
ফল প্রকাশ সকাল বারোটায় ওয়েবসাইটে ফল জানা যাবে।
আমরা যে মানে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে।
আর অ্যাকচুয়াল মার্কশিট এবং সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা।
তো মে মাসের পনেরো তারিখের আশেপাশে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, তারপরে কিন্তু এইচএস এর রেজাল্ট বেরোচ্ছে। এবং দেখো যারা পাশ করতে পেরেছো, যারা পাশ করতে পারোনি, সকলেই কিন্তু অনলাইনেও তোমরা দেখতে পারবে, সকলেই মার্কশিট পাবে এবং অনলাইনেও কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবছর কিন্তু সিক্সটি পার্সেন্ট পাওয়ার প্রবণতাটা সব থেকে বেশি, ঠিক আছে। মাধ্যমিকের ক্ষেত্রে হোক, এইচএস এর ক্ষেত্রে হোক, ফার্স্ট ডিভিশন পাচ্ছে। এবং দেখো ফার্স্ট ডিভিশন পাওয়ার একটা সুবিধাও রয়েছে, ফার্স্ট ডিভিশন পেলে কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা পেয়ে যাবে, ঠিক আছে। মাধ্যমিকের নম্বর দিয়ে তোমরা ইলেভেন টুয়েলভে পাবে এবং এইচএস এর নম্বর দিয়ে পরবর্তীতে তোমরা গ্র্যাজুয়েশন বলো বা যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করবে সেক্ষেত্রেও কিন্তু স্বামী বিবেকানন্দের টাকা তোমরা পাবে। সুতরাং সিক্সটি পার্সেন্ট নম্বর ঢেলে দেওয়া হচ্ছে, যারা যারা একটু ন্যূনতম ঠিকঠাক লিখে এসেছো পেয়ে যাবে। এবং যারা পাশ করেন টেনশন করছো, একদম টেনশন করবে না, তুমি যদি খাতায় একটু ঠিকঠাক লিখে আসো অবশ্যই পাশ করে যাবে, ঠিক আছে। তো মে মাসে রেজাল্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কিন্তু সিক্সটি পার্সেন্ট পাওয়ার হিড়িক, গড় নম্বরে প্রচুর ছাত্রছাত্রী পাস এবং গ্রেস নম্বরে কিন্তু পাশের হারে রেকর্ড হতে চলেছে। তো madhyamik and H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের সুপার এক্সক্লুসিভ বিগ ব্রেকিং তথ্য শেয়ার করে দিলাম। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।